সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে, এমনটাই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, স্বৈরাচারের পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয়। শনিবার দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময়ের অংশ হিসেবে তৃতীয় দিনে ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এমন মন্তব্য করেন। এবারে জানাবো ভারতের সমালোচনা করে যা বলেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। ভারত পানি ছেড়ে দেবার আগে বাংলাদেশকে সতর্ক করলে ক্ষতির পরিমাণ কম হতো বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। জানাবো উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষাকে পাশ কাটালে তা আত্মঘাতী হবে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। তিনি বলেন, সংবিধান পুনর্লিখন করতে হলে তা উনিশশো একাত্তরের মানুষের আকাঙ্ক্ষার ধারাবাহিক হতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সাবেক এই সমন্বয়ক মাহফুজ আলম বলেন, অনেকেই আছেন যারা উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে যেতে চাইছেন, সেটা করা যাবে না। উনিশশো একাত্তরকে পাশ কাটিয়ে এগোতে চাইলে তা আত্মঘাতী হবে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে এখনকার মানুষের আকাঙ্ক্ষাকে যুক্ত করতে হবে। এটা শুধু রাজনৈতিক দলের বিষয় নয়, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কথা শুনতে হবে। এবারে থাকছে এস আলমের গাড়ি সরাতে সহায়তা করায় বিএনপির তিন নেতাকে শোকজ। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের চোদ্দটি বিলাসবহুল গাড়ি সরাতে সহায়তা করার অভিযোগ উঠেছে বিএনপির তিন নেতার বিরুদ্ধে। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দলের তিন নেতাকে শোকজ করেছে বিএনপি। কারণ দর্শানো নোটিশ পাওয়া তিন নেতা হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলার আহ্বায়ক আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম এবং কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া। এদিকে জাতীয় নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার অযৌক্তিক সময় নষ্ট করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধিদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। বৈঠক শেষে ইসলামী দলগুলোর প্রতিনিধিরা সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজার দুই শহরে অভিযান সমাপ্ত করল ইহুদিবাদী ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনুস এবং দেইর আল বালা শহরে সামরিক অভিযান সমাপ্ত করেছে ইসরায়েল। শুক্রবার অভিযান শেষ করবার ঘোষণা দেয় দেশটির সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হয়, সেনা প্রত্যাহারের আগ পর্যন্ত খান ইউনুস ও দেইর আল বালা এলাকায় তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। গতকাল ফিলিস্তিনের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ সেখান থেকে অন্তত নয় জনের মরদেহ উদ্ধার করে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
জনগণই ঠিক করবে আগামীতে কারা সরকার গঠন করবে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশের জনগণই ঠিক করবে আগামীতে কারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সরকার গঠন করবে। তিনি বলেন, স্বৈরাচার পতন গণতন্ত্রকামী জনগণের দীর্ঘ আন্দোলনের বিজয়। শনিবার দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মত বিনিময়ের অংশ হিসেবে তৃতীয় দিনে ময়মনসিংহ ও সিলেট বিভাগের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এমন মন্তব্য করেছেন। দলের নেতাকর্মীদের সতর্ক করে তারেক রহমান বলেন, নিকট অতীতে স্বৈরাচার ছিল দৃশ্যমান গণনিপীড়নকারী, আর এখন স্বৈরাচারের দোসররা অদৃশ্য শক্তিতে জনতার বিজয়কে প্রশ্নবিদ্ধ করবার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু অনেক বেশি ভয়ঙ্কর। তিনি বলেন, দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরন আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা, আর তারা আছে সর্বত্র। তাদের অবস্থান অন্ধকারে আর তাদের কৌশল চোরাগোপ্তা। এই ষড়যন্ত্র মোকাবেলায় তৃণমূল নেতাকর্মীদের সার্বক্ষণিক সতর্ক থাকার নির্দেশনা দেন তারেক রহমান। তৃণমূল নেতাকর্মীরা সতর্ক নজরদারি রাখলে কোনো ষড়যন্ত্রকারী দলের সুনাম ক্ষুণ্ণ করতে পারবে না বলেও আশাবাদ ব্যক্ত করেন তারেক রহমান। ভারতের সমালোচনা করে যা বললেন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। ভারত পানি ছেড়ে দেবার আগে বাংলাদেশকে সতর্ক করলে ক্ষতি কম হতো বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। শনিবার বিকেলে কুমিল্লার বুড়িচং উপজেলা মডেল মসজিদ এলাকায় বন্যা দুর্গতদের জন্য সেনাবাহিনীর মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা এবং ঔষধ প্রদান কর্মসূচি পরিদর্শনে গিয়ে একথা বলেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বলেন, এ সময় বন্যার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। এ সময় সাধারণত বন্যা হয় না, আমাদের পাশে দেশ কোনো সতর্ক করেনি, হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে। আগে থেকে সতর্ক করলে আমাদের ক্ষতির পরিমাণ কম হতো। আমরা আশা করি ভবিষ্যতে এমন হবে না। উপদেষ্টা বলেন, একটি বিশেষ মুহূর্তে সরকার দায়িত্ব নিয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন প্রক্রিয়া চলমান রয়েছে। যেহেতু এখন রাজনৈতিক সরকার নেই, কাকে ঠিকাদারি দায়িত্ব দেব সে বিষয়টি নেই, তাই পুনর্বাসন কার্যক্রম দ্রুতই হবে। উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষাকে পাশ কাটালে তা আত্মঘাতী হবে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। উনিশশো একাত্তর সালের আকাঙ্ক্ষাকে পাশ কাটাতে চাইলে তা আত্মঘাতী হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মাহফুজ আলম। তিনি বলেছেন, সংবিধান পুনর্লিখন করতে হলে তা উনিশশো একাত্তরের মানুষের আকাঙ্ক্ষার ধারাবাহিক হতে হবে। রাজধানীতে আজ শনিবার সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ সংবিধান প্রসঙ্গ শীর্ষক সংলাপে এসব কথা বলেন মাহফুজ আলম। বাংলাদেশের Institute of International and Strategic Studies মিলনায়তনে এ সংলাপের আয়োজন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সাবেক সমন্বয়ক মাহফুজ আলম বলেছেন, অনেকেই আছেন যারা উনিশশো একাত্তরের আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে যেতে চাইছেন, সেটা করা যাবে না। উনিশশো একাত্তরকে পাশ কাটিয়ে এগোতে চাইলে তা আত্মঘাতী হবে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে এখনকার মানুষের আকাঙ্ক্ষাকে সংযুক্ত করতে হবে।
এটা শুধু রাজনৈতিক দলের বিষয় নয়, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের কথা শুনতে হবে। সংবিধান পুনর্লিখন করতে হলে তা উনিশশো একাত্তরের মানুষের আকাঙ্ক্ষার ধারাবাহিক হতে হবে। মাহফুজ আলম বলেন, এ সরকার মানুষের ইচ্ছাকে কতটা মূল্যায়ন করে সেটা দেখতে হবে। উনিশশো বাহাত্তর সালের সংবিধান আদর্শিকভাবে একপক্ষীয় ছিল, সেখানে দলের মূলনীতি এবং সংবিধানের মূলনীতি এক ছিল। সেই জায়গা কিন্তু এখন নেই। ওই আদর্শিক জায়গাটা পুনর্নির্মাণের সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যান্য রাজনৈতিক দলের আদর্শিক জায়গা এখন পরিবর্তন হয়নি, তাদেরও সেই জায়গায় পরিবর্তন আনতে হবে। এস আলমের গাড়ি সরাতে সহায়তা করায় বিএনপির তিন নেতাকে শোকজ। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের চোদ্দটি বিলাসবহুল গাড়ি সরাতে সহায়তা করার অভিযোগ উঠেছে তিন বিএনপি নেতার বিরুদ্ধে। সেই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দলের তিন নেতাকে শোকজ করেছে বিএনপি। কারণ দর্শানোর নোটিশ পাওয়া নেতারা হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আহ্বায়ক আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম এবং কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া। বিএনপি চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম গণমাধ্যমকে জানান, চব্বিশ ঘন্টার মধ্যে ওই তিন নেতাকে কারণ দর্শাতে বলা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার মধ্যরাতে কর্ণফুলী থানাধীন মইজ্জারটেক এলাকার ওই কারখানা থেকে এই গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। এস আলমের সম্পদ কাউকে না কেনার এবং তাতে হাত না দেবার ঘোষণা সরকারের তরফ থেকে আসার পর অস্থাবর সম্পদ এভাবে সরিয়ে ফেলা হয়। গাড়ি সরানোর সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম, কর্ণফুলী থানা বিএনপির আহ্বায়ক এস এম মামুন মিয়া, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ানের গাড়ি চালক সহ বিএনপির বেশ কিছু নেতাকর্মী উপস্থিত ছিলেন বলে জানা গেছে। ভাইরাল হওয়া একটি ভিডিও ফুটেজে রাতের আধারে কারখানা থেকে একের পর এক বেশ কয়েকটি গাড়ি বের হতে দেখা যায় এবং এনাম ও মামুনের উপস্থিতি দেখা গেছে। কর্ণফুলী থানা এলাকার বাসিন্দা ও প্রত্যক্ষদর্শী সূত্রে রাত একটার পর মইজ্জারটেক এলাকায় অবস্থিত এস আলমের কোল্ড স্টোরেজ স্টিল কারখানার ভেতর থেকে গাড়িগুলো বের করা হয়। এর মধ্যে মার্সিডিজ, বিএমডব্লিউ গাড়িগুলো রয়েছে। গাড়িগুলো বের হবার পর দ্রুত নতুন ব্রিজ পার হয়ে বদ্দারহাট ফ্লাইওভার হয়ে চলে যায়। কয়েকজন এসব গাড়ির পিছু নিলেও দ্রুত চালানোর কারণে বদ্দারহাট ফ্লাইওভার থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যান। গাড়ি বের হবার সময় তারা কারখানার সামনে এনাম, মামুন মিয়া এবং আবু সুফিয়ানের গাড়ি চালক লিপুকেও দেখতে পান। ভিডিও ফুটেজে তাদের ছবি দেখা যায়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজার দুই শহরে অভিযান সমাপ্ত করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিস এবং দেইর আল বালা শহরে সামরিক অভিযান সমাপ্ত করেছে ইসরায়েল। শুক্রবার অভিযান শেষ করার ঘোষণা দেয় দেশটির সেনাবাহিনী। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, সেনা প্রত্যাহারের আগ পর্যন্ত খান ইউনিস এবং দেইর আল বালা এলাকা তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। গতকাল ফিলিস্তিনের বেসামরিক প্রতিরক্ষা বিভাগ সেখান থেকে অন্তত নয় জনের মরদেহ উদ্ধার করে। ইসরায়েলি বাহিনীর দাবি, মাসব্যাপী অভিযানে আড়াইশোরও বেশি হামাস যোদ্ধাকে হত্যা করা হয়েছে। এছাড়া হামাসের ছয় কিলোমিটার দৈর্ঘ্যের সুড়ঙ্গপথ ধ্বংস করে উদ্ধার করা হয়েছে ছয় জিম্মির মরদেহ।
ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, দক্ষিণ গাজা উপত্যকায় যেসব ফিলিস্তিনিকে শহর ছাড়তে বলা হয়েছিল তারা এখন ফিরতে পারবেন। এর মধ্য দিয়ে খান ইউনুস এবং দেইর আল বালায় আবারও নিরাপদ মানবিক অঞ্চলে পরিণত হল। খান ইউনুস এবং দেইর আল বালা থেকে প্রত্যাহার করে নেওয়া সেনারা এবার গাজা উপত্যকার অন্য এলাকায় অভিযানে অংশ নেবার প্রস্তুতি নিচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য মতে, গাজায় গত দশ মাস ধরে চলমান যুদ্ধে চল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আটানব্বই হাজারেরও বেশি মানুষ। তবে এর মধ্যে কতজন বেসামরিক মানুষ আর কতজন যোদ্ধা